শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন আমরা কি করতে চাই কি করতে চাই ওই চাওয়া পাওয়ার মাঝখান থেকে আজকে আবেগের বহিপ্রকার আমরা কি চাই আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না দশবার ভাবে একই সঙ্গে প্রধান সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে যাতে অপরাধীরা কোনোভাবে রেহাই না পায় শুধু শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয় সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা করা অপরিহার্য বলে আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠান পরিবার সমাজকে একসঙ্গে কাজ করতে হবে যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে আমরা সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই অনুরোধ জানায় শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ করতে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে আজকে শিশু আগামীর অবলম্বন তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করাই হোক আমাদের অঙ্গীকার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা চাই না আর এখন থেকে আর কোন আসিয়া যাতে এই রকম অ্যাবিউজ না হয় আর কোনো আসিয়া যাতে ধর্ষণের শিকার না হয় আমরা যারা যেখান থেকে পারি আমরা যাতে মানবতা বোধ আছে তারা জাগ্রত থাকি আপনাদেরকে আবারও ধন্যবাদ